হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। সোমে উত্তরবঙ্গ, মঙ্গলে দক্ষিণবঙ্গ- বদলে যাচ্ছে আবহাওয়া। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। ঠান্ডা উধাও, সকালের দিকে কুয়াশায় মোড়া থাকলেও বেলা বাড়তে উঠছে রোদ, যার জেরে গায়ে গরম জামা রাখা দর। এদিকে দিল্লিতে নেমেছে বৃষ্টি। এখন প্রশ্ন তাহলে কি কলকাতাতেও বৃষ্টি হতে পারে? কারণ গত তিন চার দিন ধরে একেবারে ঘ্যান ঘ্যানে ওয়েদার, বৃষ্টিও হয়েছে অল্প বিস্তর। তাহলে কি আবার বাড়বে তাপমাত্রা? আলিপুর আবহাওয়া অফিস বলছে রবিবার জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রির আশপাশে ঘোরাঘুরি করছে। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ায় সকাল থেকে ঠান্ডা অনুভূত হয়েছে। আজ পুরুলিয়ায় তাপমাত্রা দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বীরভূমের শ্রীনিকেতনের তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের কাছে, বাঁকুড়ার তাপমাত্রা এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সামান্য নেমেছে তাপমাত্রা। আজ মহানগরীর তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস আগেই পূর্বাভাস দিয়েছিল পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে সাময়িকভাবে আকাশ পরিষ্কার হবে, উত্তরে পশ্চিমী বাতাস জোর পাবে। তবে এই ঠান্ডা মূলত রাতের দিকেই, দিনের বেলা যেহেতু রোদ উঠছে সেই কারণে শীত লাগবে না বললেই চলে। তবে এই ঠান্ডাও বজায় থাকবে না, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তারই প্রভাব পড়তে শুরু করেছে, আর এর জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। মূলত সোমবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। তবে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বজায় থাকবে মেঘলা আবহাওয়া। এই ছিল আজকের আপডেট।